নমস্কার, দেখছেন Tripurar Khaskhabar। এই ভিডিও এখন যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরছি তাতে আপনাদের স্বাগত। এই ভিডিওটি যেটা দেখাবো তা নিঃসন্দেহে আপনাদের কাছে ঐতিহাসিক এক মুহূর্তের ভিডিও হতে পারে। কেন হতে পারে তা আপনাদের জানাচ্ছি। আজকে কিবার? আজকে বুধবারে, এই বুধবার অর্থাৎ এই দিনটাতে ত্রিপুরার শান্তি শৃঙ্খলা অক্ষুণ্ণ এবং অটুট রাখার কাজটা সম্পূর্ণ হলো, যা হলো ঐতিহাসিক একটা চুক্তিপত্র সইসাবুদের মধ্য দিয়ে। নতুন দিল্লিতে এদিন এই চুক্তিপত্রে স্বাক্ষর করতে চারটি পক্ষ উপস্থিত ছিলেন। চারটি পক্ষ কারা? ভারত সরকার, ভারত সরকারের পক্ষে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্য সরকার অর্থাৎ ত্রিপুরা সরকারের পক্ষে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং ছিল আরও দুটি সংগঠন, দুটিই ত্রিপুরার সংগঠন। আর ত্রিপুরা শান্তি শৃঙ্খলার জন্য উগ্রপন্থাকে তো আগে বিদায় জানাতে হবে, না হলে শান্তি শৃঙ্খলা আসে না। সেই বিদায় জানাতে গিয়ে মনে পড়ে যাচ্ছে এই দুটি সংগঠনের কথা বিশেষ করে। সেই দুটি সংগঠন হলো national liberation front NLFT এবং All Tripura Tiger Force ATTF এর সঙ্গে চুক্তি হলো ভারত সরকার, রাজ্য সরকার এবং এই দুটি সংগঠনের। আসলে ত্রিপুরার ঐতিহ্যকে তুলে ধরতে মূল স্রোতে এলো এনএলএফটি এবং এটিটিএফ। তাহলে আর অশান্তি নয়, আর কোনো সংঘর্ষ নয়, আর কোনো সংঘর্ষে মৃত্যু নয়। তাই আজ থেকে শান্তির ত্রিপুরার সাথী সকলেই হলেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্যের মানুষের পক্ষ থেকে ঐতিহাসিক এই মুহূর্তকে উপভোগ করলেন এবং সবাইকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানালেন। এখনকার মতো এই পর্যন্ত এই ভিডিও। যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে স্বাক্ষর বা কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করতে ভুলবেন না। আর প্রথম আমাদের চ্যানেলে আজ এলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একই সঙ্গে আমরা পরের ভিডিও নিয়ে ফিরছি আপনাদের কাছে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।